এবারের বিপিএলে শুরু থেকেই একের পর এক চমক দিয়ে যাচ্ছিল সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকার সবচেয়ে বড় সাইন ছিল জেসন রয়, যাকে ড্রাফট থেকেই টার্গেট করেছিল ঢাকা। আপনারা তো সবাই জানেন যে জেসন রয় ঢাকার হয়ে দুই ম্যাচ খেলবেন, এরপর তিনি আইএল টি টোয়েন্টিতে চলে যাবেন। শুধু জেসন রয় নয়, ঢাকার জনসন চার্লসও জেসন রয়ের সাথে একসাথে যাবেন। তাই তাদের অভাবটা পূরণ করতে তাদের রিপ্লেসমেন্ট খুঁজছিল ঢাকা ক্যাপিটালস। জেসন রয়কে সাইন করানোর পর ঢাকা বলেছিল আরও বড় লাগবে নাকি, তার মানে ঢাকা আরও বড় বড় খেলোয়াড়দের সাথে যোগাযোগ করছিল। কিন্তু তারা এবারের বিপিএলে নিয়ে আসলো সবচেয়ে বড় খেলোয়াড়কে, সে আর কেউ নয়, ইংলিশ টপ অর্ডারের বিধ্বংসী ব্যাটসম্যান ফিল সল্টকে। আইপিএল সহ বিশ্বের বড় বড় ফ্রাঞ্চাইজি লিগগুলোতে most demanding player Phil Salt. কিন্তু তিনি আসলেও দু তিনটা ম্যাচের বেশি খেলতে পারবে না, কারণ বাইশ জানুয়ারি থেকে ভারতের সাথে ইংল্যান্ডের টি টোয়েন্টি সিরিজ রয়েছে। তিনি দশ থেকে বিশ জানুয়ারির মধ্যে আসবেন বলে দাবি করেছে বিভিন্ন গণমাধ্যম। মজার ব্যাপার হলো, তার আইএল টি টোয়েন্টি ও এস এ টি টোয়েন্টিতে কোনো দলের সাথে চুক্তি নেই। বিপিএলে আপনি কোন দল সাপোর্ট করেন কমেন্টে জানান।